নমস্কার সকলকে, মনের গভীর থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমার টিপসের অপেক্ষায় থাকেন যে আমি কোন টিপসটা দেব এবং আপনারা করবেন, আপনাদের জীবনের ভাগ্যের উন্নতি করবে। হ্যাঁ ঠিকই, আজকে সুন্দর একটা টিপস দেব। প্রচুর মানুষ রয়েছে যারা তিলক লাগান কপালে। তা আজকে আমি বলবো তিলক দ্বারা কি করে আপনার ভাগ্যের উন্নতি হবে, কোন কোন তিলক বা কি ধরনের তিলক ইউজ করলে আপনার জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটবে, ভাগ্যের চাকা ঘুরবে, আপনার জীবনে ভালো ফল মিলবে। ফার্স্ট বলবো, আপনাকে যদি আপনি কমলা কালারের তিলক ইউজ করেন তাহলে আপনি লিডারশিপ যে রিলেটেড কাজ বাজ যারা করেন, জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। ধরুন কেউ HR রয়েছেন বা আপনাকে অনেক লোককে আপনার আন্ডারে নিয়ে চলতে হয়, মানে আপনার কথা শুনে অনেক লোক চলবে, আপনি সেই জায়গার বস বা লিডারশিপের কাজ করছেন, আপনি সেক্ষেত্রে কমলা কালারের কিন্তু তিলক আপনি এইখানটাতেই ঠিক এই জায়গাটাতে আপনি কিন্তু ফোঁটা দিন বা তিলক দিন। আপনি যেমন দেখবেন কমলা মানেই তাই বলে কোনো পার্টির কালার নয়, হনুমানজির দেখবেন আপনি কপালে কিন্তু কমলা কালারের পড়তে, কারণ তিনি কিন্তু লিডারশিপটা করেছেন, যার জন্য কিন্তু কমলা কালারের তিলকটা দিয়েছেন। ধরুন আপনার মঙ্গল গ্রহ আপনাকে প্রচণ্ড পরিমাণে পীড়িত করছে, মঙ্গলের ফলে কি কি হয়, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, দুর্ঘটনা, এই সমস্ত প্রভাবগুলো হচ্ছে, আরও যারা হতে পারে মঙ্গলের প্রভাবে যেটা হয়, তখন আপনার কি করতে হবে, কপালে সিঁদুরের তিলক দিতে হবে। কিসের তিলক? সিঁদুরের তিলক। ধরুন আপনি আপনার লাইফে আপনার ইমপ্রেশনটাকে বাড়াতে চাইছেন, আপনার কেরিয়ার জীবনে ডেভেলপ চাইছেন, আপনি সব জায়গায় নাম চাইছেন, মানি ফ্লো চাইছেন, সেক্ষেত্রে আপনার কেশরের তিলক কপালে লাগাতে হবে, কেশরের তিলক ইউজ করতে হবে। ধরুন আপনি প্রচণ্ড ইমোশনাল একজন পার্সন, আপনি কারো কথা শুনলেই খুব সহজে ভেঙে পড়েন, আপনি কেউ আপনাকে কোনো কথা বললো আপনি অল্পতেই কাতর হয়ে যাচ্ছেন, আপনি কারো দুঃখ সহজে সহ্য করতে পারছেন না, মানুষের মানে দুঃখ নিতে পারছেন না, আপনি অল্পতেই ভেঙে যান, আপনার মাথার মধ্যে সবসময় খুঁতখুঁতানি টেনশন থাকে, মানে ইমোশনাল বা যে সমস্ত মানুষজন রয়েছে তাদের জন্য বলবো খুব ইমোশনালভাবে ভেঙে পড়ছেন, নিজেকে স্ট্রং করার জন্য আপনি যে কোনো তিলক কপালে দিন, কিন্তু তিলকের উপরে চাল লাগিয়ে দিন, মানে অল্প তিলক দিলেন তারপরে হালকা করে চাল দিন তিলকটার উপরে, তাহলে আপনার জন্য কিন্তু ভালো প্রভাব আসবে। আপনি ধরুন রাহুগত প্রভাব, মানে প্ল্যানিং ভুলভাল করে ফেলছেন, মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, বা ঝুট ঝামেলা, আইনি সংক্রান্ত সমস্যা, থানা, মানে এই উটকো ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে বলবো আপনি চন্দন যে তিলক হয়, চন্দন আপনি কপালে পরুন, তাহলে কিন্তু রাহুগত প্রবলেম থেকে মুক্তি পাবেন। আপনার কেতুগত কোনো প্রবলেম হচ্ছে কিংবা শত্রুজনিত কোনো সমস্যা হচ্ছে আপনার জীবনে, সেক্ষেত্রে হলুদের তিলক আপনার কপালে কিন্তু লাগান, তাহলে কিন্তু আপনি শত্রুগত জায়গা এবং কেতুর থেকে কিন্তু নিজেকে বেরিয়ে আসতে পারবেন। এরকম সুন্দর শাস্ত্র সম্বন্ধীয় টিপস পেতে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন করবেন। যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, দেখে যাচ্ছেন বহুদিন ধরে, আজকেই সাবস্ক্রাইব করুন। এরকম সুন্দর টোটকা পেতে লাইক এবং ফলো অবশ্যই কিন্তু করবেন। সকলের সুস্থতা কামনা করি, সকলের সুস্থতা এবং আরোগ্য কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা, জয় জয় মা কামাখ্যা।